আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের খেয়াল করে দেখো যে কেমিস্ট্রির মধ্যে তুমি যদি এখন থেকে ভাইয়া যেই ছয় সাত মাস তোমার হাতে সময় আছে, তুমি যদি এই সময় থেকে জার্নিটা শুরু করো তাহলে ভাইয়া তুমি রসায়নে একশো নব্বইয়ের উপরে মার্ক নিশ্চিত করে আসতে পারবা। কিন্তু তুমি যত সময়ের সাথে সাথে গ্যাপটা দিতে থাকবা, আরও এতদিন কি পড়ছো না পড়ছো আমি ওটা তোমার থেকে জানতেও চাচ্ছি না। আমি বলতেছি এখন থেকে তুমি শুরু করে এই ছয় সাত মাসের প্রস্তুতি নিয়ে আমি যেই টেকনিকগুলো শেয়ার করব, আমি যেইভাবে অ্যাপ্লাই করতে বলবো তোমাকে, তুমি যদি ওই জিনিসগুলো মেনটেন করতে পারো তুমি রসায়নে একশো নব্বই প্লাস মার্ক নিশ্চিত করতে পারবে দুইশোতে। তুমি বুঝতে পারতেছো এটা তোমার জন্য কত বড় একটা জায়গা হবে। তার মানে এখন থেকে শুরু করতে হবে। তুমি যত আস্তে আস্তে সময় নষ্ট করবা তত তোমার মার্কটা কিন্তু কমতে থাকবে। বাট এই মার্কটা কিন্তু যত কমবে তত তোমার জন্য লস, কারণ তোমরা জানো যে বুয়েট থেকে শুরু করে মানে অনেক অনেক ভার্সিটিগুলোতে, বিশেষ করে বুয়েটের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে মার্ক দেখে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মার্কের অনুযায়ী এলিজিবিলিটি বা তুমি পরীক্ষা দিতে পারবা কিনা ওটা নির্ধারণ হয়। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমার এই প্লাসটা কিন্তু মাস্ট লাগবে। তো তুমি যদি এরকম গ্যাপ তৈরি করতে থাকো সায়েন্সের সাবজেক্টে যদি কোনো কারণে তোমার এই প্লাস মিস হয়ে যায়, আল্লাহ না করুক, বা তুমি যদি মার্ক কমতে থাকে তাহলে কিন্তু তুমি বুয়েটেও অ্যাপ্লাই করতে পারবা না, আবার এই দিক থেকে তুমি অন্যান্য ভার্সিটিগুলোতেও অনেকটা পিছিয়ে পড়বে। আমার নিজের আমার নিজের অ্যাডমিশনে আমার নিজের অ্যাডমিশনে আমি জাস্ট ইংরেজিতে এ প্লাস পাই না ভাইয়া, এই জন্য আমি প্রায় বড় বড় কয়েকটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পরীক্ষা দিতে পারি না, জাস্ট একটা সাবজেক্টে এ প্লাস মিস ছিল ইংরেজি। তার মানে বুঝতেই পারতেছো কতটা ক্রুশিয়াল মোমেন্টে তোমরা আসছো। যদি তুমি এখন থেকে সময়গুলো নষ্ট করতে থাকো তাহলে তুমি শুধু পিছনেই পড়তে থাকবে ভাইয়া, তোমাকে এখন সামনে আগানো লাগবে, তার জন্য পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই ভাইয়া। তাহলে দুইশোতে তুমি কিভাবে একশো নব্বই প্লাস নিশ্চিত করবো ওইটাতে আমরা চলো কথায় ব্যাক করি। প্রথমত কেমিস্ট্রি ফার্স্ট পেপার আর কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এই যে এই দুইটা বই। কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তোমাদের যে ফুল সিলেবাস, তাই না, তোমরা তো মোটামুটি সব কিছু নিয়ে পরীক্ষা দিবা, কিন্তু তোমাদের আগের ব্যাচ যারা ছিল ওরা মোটামুটি শর্ট সিলেবাসে পরীক্ষা দিত। তো ওদের জন্য অনেকটা সুবিধা ছিল কি, ওরা ফার্স্ট চ্যাপ্টারটা ল্যাবরেটরিতে নিরাপদ ব্যবহার, যেখান থেকে এইবার তোমরা একটা সৃজনশীল পেতে পারো। তো ওদের ক্ষেত্রে এই জিনিসটা আসতো না, তো ওদের এক্সট্রা প্যারা ছিল না। আর কর্মমুখী রসায়ন থেকে জাস্ট স্পেসিফিক একটা পার্ট ছিল, সেটা হলো ভিনেগার। তো ওটা ছিল ওদের জন্য অ্যাডভান্টেজ, বাট তোমাদের জন্য আমি অ্যাডভান্টেজ তৈরি করে দিচ্ছি। দেখো ভাইয়া, তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়ার জন্য তোমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। তোমার কি কি আছে, যেহেতু আমাদের আগে HSC, আমাদের HSC নিয়ে ভাবা লাগবে, সিকিউ আর একটা কি আছে বলতো, এমসিকিউ। এবার দেখো এই যে যে সিকিউ আছে, এই সিকিউর মধ্যে তুমি একটু বোঝার চেষ্টা করো। এই সিকিউর মধ্যে তোমার পঞ্চাশ মার্ক। কত মার্ক? সিকিউতে পঞ্চাশ মার্ক, মানে পাঁচটা সিকিউ তোমাকে অ্যান্সার করা লাগবে। এখন ভাইয়া সিকিউ আসবে কিন্তু আটটা, সিকিউ আসবে কয়টা? আটটা। তার মানে তুমি যে ভয়টা পাচ্ছ, দেখো তোমার ভয়টা আগে আমি একটু কমাই, তোমার ভয়টা আগে আমার কমানো দরকার। তোমার ভয়টা কমানোর জন্য দেখো তোমার কিন্তু পুরো বই পড়া লাগতেছে না বা প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করা লাগতেছে না। কেন লাগতেছে না? কারণ তুমি আটটা সিকিউ থেকে পাঁচটা সিকিউ অ্যান্সার করবে। তার মানে এখানেই তুমি মোটামুটি একটা মানে একটা রিলিফ বা একটা টেনশন কমানোর একটা জায়গা হলো যে তুমি মনে করতেছো আল্লাহ আমি তো এতদিন পড়ি নাই, তার কারণে হয়তোবা আমি কিন্তু ভালো করব না, বা আমি এতদিন এইটা করি নাই সেটা করি নাই, এরকম তোমার কাছে অনেক ভয় অনেক ভীতি তৈরি হইতে পারে, অনেক মনে হতে পারে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার কি জানো, তুমি খুশি হবা যে তোমার কিন্তু এতদিন কি পড়ছো না পড়ছো আমি তো বললাম সেটা তো লাগবেই না, উল্টো এখন থেকে যদি তুমি শুরু করো, শুরু করলে কিন্তু যেই ধরো তিনটা চ্যাপ্টার পড়লা, ওই তিনটা চ্যাপ্টার থেকে তুমি পাঁচটা সিকিউ ইজিলি কমপ্লিট করতে পারবা। কোন তিনটা চ্যাপ্টার পরে বলতেছি। এবার আসো সমস্যা হলো ভাইয়া এমসিকিউতে কি করব। এই এমসিকিউ পার্টটা নিয়ে আমি তোমার সাথে সবার শেষে কথা বলবো, বাট তোমার কোনো ভয় নাই, এইটুকু তুমি নিশ্চিন্তে থাকতে পারো, তোমার কোনো ভয় নাই, আমরা আছি না। আমরা বললাম তো তোমাকে এই জার্নিতে একদম এখন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ভাইয়া তোমার HSC র পরে অ্যাডমিশন পর্যন্ত তোমরা আমাদেরকে পাবা। তার মানে তোমার পুরো জার্নিতে আমরা আছি ইনশাল্লাহ। তোমরা শুধু কি করবা, ধৈর্য ধরে মানে কন্টিনিউ করতে থাকো। ওকে, এটা হলো একটা জিনিস। এবার আসি ভাইয়া কেমিস্ট্রি ফার্স্ট পেপারে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের কাজে লাগবে। এটা হলো একটা বড় জায়গা আমাদের, কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের কাজে লাগবে। প্রথম যেই জিনিসটা আমরা পড়বো সেটা হলো গুণগত রসায়ন। কোনটা পড়বো? গুণগত রসায়ন। দেখো ভাইয়া গুণগত রসায়ন থেকে ম্যাক্সিমাম টাইমে দুইটা সিকিউ হয়। তোমার প্রশ্নগুলো কিভাবে হবে আমি একটু বলে দেই, একটু আমি বলে দেই, একটু আমি বলে দেই। এটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম, তারপর হলো রাসায়নিক পরিবর্তন, আর যে প্রথম চ্যাপ্টার আর পঞ্চম চ্যাপ্টার আছে এক প্লাস পাঁচ মিলে তোমার দুইটা সিকিউ হবে, মানে ল্যাবরেটরিতে নিরাপদ ব্যবহার এবং কর্মমুখী রসায়ন মিলে দুইটা সিকিউ হবে। আর গুণগত রসায়ন থেকে দুইটা আসবে ভাইয়া, মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে দুইটা আসবে ভাইয়া, রাসায়নিক পরিবর্তন থেকে দুইটা আসবে ভাইয়া। এই হলো তোমার ছয়টা সিকিউ, আর এখানে হলো দুইটা, আটটা সিকিউ। এখন তুমি যদি চাও ভাইয়া, তুমি এইখান থেকে আমি বলবো গুণগত রসায়নটা পড়ো, কারণ গুণগত রসায়ন থেকে একদম স্পেসিফিক ভাবে দুইটা সিকিউ হবে, যেগুলোতে ফুল মার্ক তোলা যাবে, মানে ব্যাখ্যার উপর কোনো নির্ভরশীল হওয়া লাগে না। যেমন একটা থাকবে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল এই টাইপের প্রশ্ন, আয়নিক গুণফল এই টাইপের প্রশ্ন অদক্ষে পড়বে কিনা। আর একটা টাইপ থাকবে প্রথম দিকে তোমার হলো অরবিটাল, এই জিনিসগুলো নিয়ে। এইটা হলো তোমার জন্য সবচেয়ে বড় পার্ট। আরেকটা চ্যাপ্টার হলো যে আমি বলবো যে রাসায়নিক পরিবর্তন পড়ো ভাইয়া।
রাসায়নিক পরিবর্তনে একটা প্রথম পার্টটা থাকে লা শাতিলিয়ার নীতি থেকে সবসময় প্রশ্ন করে, আর একটা প্রশ্ন করবে পিএইচ, বাপার দ্রবণ এগুলা নিয়ে। কিন্তু এই চ্যাপ্টারটার মধ্যে কি হবে, সব ব্যাখ্যামূলক, স্যারের পছন্দ নাও হইতে পারে, কিছু মার্ক কেটেও দিতে পারে। এর জন্য আমি এই চ্যাপ্টারকে কখনো সাজেস্ট করি না। তোমরা কি করো ভাইয়া, গুণগত রসায়নটা ভালো মতো শেষ করবা আর রাসায়নিক পরিবর্তন ভালো মতো শেষ করবা। কয়টা সিকিউ কমপ্লিট হলো? চারটা সিকিউ। এখন তুমি এখানে আসো, তুমি ল্যাবরেটরিতে নিরাপদ ব্যবহার আছে, কর্মমুখী রসায়ন আছে। ল্যাবরেটরিতে নিরাপদ ব্যবহার থেকে প্রশ্ন আসলে কি হবে আমি বলি তোমাকে, এখান থেকে প্রশ্ন আসলে একটা একটা ম্যাথ দিবে গতে, গতে একটা ম্যাথ দিবে, আর ঘতে দিবে কিভাবে আসলে ব্যবহার প্রণালী বা নিরাপদ কিভাবে ব্যবহার করা যায়, এরকম টাইপের প্রশ্ন। আর যদি আরেকটু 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 স্পেসিফিক কঠিন করতে চায় তাহলে হয়তোবা তোমরা জানো যে তোমাদের ব্যালেন্স রিলেটেড যে ধরনের ম্যাথগুলো আছে ছোট ছোট ফলভঙ্গি ব্যালেন্স থেকে শুরু করে এই ডিজিটাল মানে যেই ধরনের কোশ্চেনে হয় সচরাচর তোমরা দেখবা যে বইয়ের মধ্যে ছকের মধ্যে আছে, ওইটা দিতে পারে। তার মানে তুমি কি ম্যাথমেটিক্যাল টার্মকে পছন্দ করতেছো নাকি তুমি ব্যাখ্যামূলক জিনিসটাকে? পাঁচ নম্বর কর্মমুখী রসায়ন থেকে পুরো পার্ট জুড়ে তোমার ব্যাখ্যা রিলেটেড প্রশ্ন, ভিনেগার, ভিনেগারের প্রস্তুতি প্রণালী, তারপরে হলো যে ভিনেগার কিভাবে খাদ্য সংরক্ষণ করে, এই টাইপের প্রশ্নগুলো আসবে। তার মানে তুমি আসলে ডিপেন্ড মানে ডিসিশন নিবা তুমি কি এইটা দাগাবা অ্যান্সার করবা নাকি এইটা, তোমার যেইটা সুবিধা হবে। তোমার এক সুবিধা হলো এক দিবে, পাঁচ সুবিধা। যে ব্যাখ্যামূলক অ্যান্সার করতে চাও, যে ম্যাথ নিয়ে একটু ভয় পাও, একটু ভুল হলে মার্ক কাটা যাবে, এই ধরনের দোটানায় থাকো, তোমরা ব্যাখ্যামূলকে যাবা। আর যাদের ব্যাখ্যা ভালো লাগে না, ম্যাথের মাধ্যমে ভালো মার্ক তুলতে চাও, তোমরা এক নম্বর চ্যাপ্টারটা দিবা। এটা হলো আমার প্ল্যানিং, ঠিক আছে? এরপরে এখানে আসো ভাইয়া, কেমিস্ট্রির সেকেন্ড পেপারে যেটা হয় কি, আমাদের প্রথম চ্যাপ্টারটার নাম হলো আমরা জানি যে পরিবেশ রসায়ন। আশা করি বুঝতে পারছো কিভাবে পাঁচটা সিকিউ অ্যান্সার করবা, পরিবেশ রসায়ন। আর এখন কথা হলো যে ভাইয়া এখন থেকে কি বাদ দিয়ে দিব? না ভাইয়া, মোটেও তা না। আমি বলতেছি যে আগে তোমাকে টার্গেট ফিক্স করে তুমি তিনটা চ্যাপ্টার পড়ো, তারপরে তোমার যখন এই তিনটা চ্যাপ্টার ভালো মতো কমপ্লিট হবে তারপর তুমি এক্সট্রা করে ওই দুইটা চ্যাপ্টার পড়বে। আমি বাদ দিতে বলতেছি না, আমি বলতেছি আগে শেষ করো ভাইয়া তিনটা চ্যাপ্টার। এখন তুমি যদি এমন হয় যে তুমি পাঁচটা চ্যাপ্টার নিয়ে চিন্তা করতেছো আল্লাহ আমি কোনো কিছু বাদ দিব না, আমি আমার লাইফে একটা লাইনও বাদ দিব না, কারণ ইন্টার লাইফে আমার বইগুলো অনেক ভালো মতো শেষ করা লাগবে, তুমি যখন এইটা ভাবতেছো তখন তোমার বারবার একটা হরমোন রিলিজ হচ্ছে, তোমাকে তোমাকে কিন্তু প্রতিনিয়ত পিছনে টেনে ধরতেছে, ভয় দেখাচ্ছে যে না তুই পারবি না, তার মানে তুই এখন পড়ার দরকার নেই। এই যে এটা করতে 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 তোমরা পড়োই না। আরেকটা জিনিস হলো তুমি তিনটা চ্যাপ্টার নিয়ে টার্গেট নিয়ে শুরু করো, যেটা তোমাকে এ প্লাস একশো নব্বই প্লাস নিশ্চিত করতেছে, তুমি ওইটাকে নিশ্চিত করো। তোমাকে দুইশো দুইশো নিশ্চিত করতে এখন তো দরকার নাই, তুমি আগে একশো নব্বই প্লাস নিশ্চিত করো। তারপর তার জন্য তোমাকে কি করতে হবে, এই যে এই চ্যাপ্টারগুলো নিয়ে আগানো লাগবে। আগানোর পরে যখন সময় থাকবে তখন তুমি ওইটা করো, আর সময় না থাকলে সমস্যা নাই, তোমার একশো নব্বই প্লাস নিশ্চিত হয়েছে। আর তুমি যদি আগের নিয়েও ওই যে ফুল সব পুরা বই পড়বা, ওই ভয়ের দোটানার কারণে তুমি এ প্লাসও পাবা না, কারণ তুমি তো পড়াই শুরু করো নাই, তুমি তো ওই ভয়ের মধ্যে আছো। এটা যাতে না হয় এই জন্য এটা অনেকে ভাবে যে আল্লাহ ভাইয়া কয়েকটা চ্যাপ্টার পড়তে মানা করছে, মোটেও তা না। তুমি এগুলা পড়ে বাকিগুলা পড়ো, এগুলা মানা করা না, এগুলা তারা বুঝায় যে এগুলা কি গুরুত্ব দেওয়া, এগুলা আগে শেষ করা, তারপর এক্সট্রা করে ওগুলাতে টাইম দেওয়া। পরিবেশ রসায়ন, তারপরটা হলো কি জৈব যৌগ, তারপরটা হলো কি পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন।
তড়িৎ রসায়ন, আর একটা হলো কর্মমুখী। তো কোশ্চেন হবে কিভাবে আমি একটু বলি তোমাকে। কোশ্চেন হবে যে মানে সরি সরি অর্থনৈতিক রসায়ন। কোশ্চেন হবে কি, কোশ্চেন হবে যে তোমার কোশ্চেন হবে যে এই যে অর্থনৈতিক রসায়ন থেকে একটা সিকিউ আসবে, তড়িৎ রসায়ন থেকে একটা সিকিউ হবে, কয়টা সিকিউ হলো? দুইটা সিকিউ। পরিবেশ রসায়ন থেকে দুইটা আসবে, কয়টা গেল? চারটা সিকিউ, তাই কি না? চারটা। আবার এমনও হতে পারে পরিবেশ রসায়ন থেকে একটা, জৈব যৌগ থেকে তিনটা। আবার এমনও হতে পারে পরিবেশ রসায়ন থেকে দুইটা, জৈব যৌগ থেকে দুইটা। বুঝতে পারছো? এটা ডিপেন্ড করে। আর পরিমাণগত রসায়ন থেকে দুইটা। এই হলো সিকিউ, মানে মোট হলো আটটা সিকিউ। এখন দেখো ভাইয়া, তোমার যদি জৈব যৌগ নিয়ে আল্লাহর দুনিয়ায় হাজারো ভয় কাজ করে, এখনো শুরু করো নাই, ভয় নাই ভাইয়া, তুমি বাকি চ্যাপ্টারগুলো শেষ করে কনফিডেন্স বাড়াও। এটা আমি নিজে করছি আমার HSC লাইফে। তুমি জৈব যৌগ নিয়ে অনেক ভয় পাচ্ছ, তুমি জৈব যৌগের কথা শুনলে তোমার আমার অনেক ভয় কাজ করতো প্রথম দিকে। এরপরে কি হলো, মানে আমার তখন চিন্তা হলো যে আচ্ছা জৈব যৌগ নিয়ে এত ভয় পাচ্ছি কেন, জৈব যৌগ ছাড়াই তো আমি অনেক ভালো মার্ক তুলতে পারবো, অনেক ভালো করে আসতে পারবো। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া অ্যাডমিশনে গিয়ে তো আটকে যাবো। অবশ্যই আটকে যাবা, কিন্তু ভাইয়া তোমাকে এই যে এগুলা শেষ করার পরে জৈব যৌগ নিয়ে কাজ করা লাগবে যখন সময় থাকবে। আর এক্সট্রা সময় না থাকলে ওটা অ্যাডমিশনে গিয়ে ভাবা লাগবে। আপাতত তোমার HSC ভালো করা লাগবে ভাইয়া। এইটার ভয়ের কারণে যদি তুমি যদি পড়াশোনাই না করো, তুমি কিচ্ছু নাই আগো, তাহলে তুমি অ্যাডমিশন HSC কি অ্যাডমিশন কোথাও তুমি টিকবে না। তার মানে কি আমাকে কি করতে হবে, আমাকে এই যে পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন, এই চারটা চ্যাপ্টার পড়ো। এই চারটা চ্যাপ্টার পড়লে তোমার পাঁচটা সিকিউ নিঃসন্দেহে চলে আসবে। পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারছো, তার তো হইছে। আর জৈব যৌগ যদি এক্সট্রা করে সময় থেকে পড়বা, আর না হলে পড়ার তো আর কোনো উপায় নেই। কিন্তু তোমাকে এগুলা ভালো মতো শেষ করতে হবে, তোমাকে আগে এই প্লাসটা নিশ্চিত করতে হবে। জৈব যৌগ বাদ দিতে বলি না, আবারও বলতেছি, বুঝবা বিষয়গুলা, ঠিক আছে? আগে এগুলো শেষ করো, তারপর ওইটা, ঠিক আছে? এই হলো কথা। এখন আসো সবচেয়ে বড় যে জিনিসটা তোমাদের মনে প্রশ্ন, ভাই এমসিকিউতে কি হবে? এমসিকিউ নিয়ে তো কিছুই বললেন না। দেখো ভাইয়া, এমসিকিউতে one shot এমসিকিউ আমাদের অন্যান্য অনেক অনেক প্ল্যাটফর্মে আছে, তুমি যেইটা ভাল লাগে যেইটা ভাল লাগে ওইখান থেকে ওয়ান শট এমসিকিউ শুরু করে দাও। টেস্ট এক্সামের আগে আমরাও কিন্তু ওয়ান শট এমসিকিউ আপলোড দিচ্ছি, তোমরা হয়তো বা দেখছো যে আমি কিন্তু যতটুকু বাড়তেছে আপলোড দিচ্ছি। যেমন ম্যাথের দুইটা চ্যাপ্টার অলরেডি আপলোড দিয়ে দিছি, তোমরা যেই কজন দেখার দেখো, কিন্তু আমার আমাদের কিন্তু আপলোড দেওয়ার দায়িত্ব, আমরা কথা দিচ্ছি যেহেতু সেহেতু আমরা করতেছি। আমরা ওয়ান শট এমসিকিউ আপলোড দিব এবং আমরা নতুন করে ইনশাল্লাহ ওয়ান শট এমসিকিউ রেকর্ড করতেছি তোমাদের জন্য। তো এই ওয়ান শট এমসিকিউ যেই কোনো চ্যাপ্টারকে ফুল কমপ্লিট করে দিতে পারে তোমার। তার মানে এমসিকিউ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই ভাইয়া, তুমি ওই চ্যাপ্টারটা সিকিউ পড়ো নাই সমস্যা নাই, তুমি ওয়ান শট এমসিকিউ ক্লাস করে কনসেপ্ট ক্লিয়ার করে এমসিকিউ প্র্যাকটিস করতে পারবা। এই ওয়ান শট এমসিকিউ তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। আমার ধারণা তোমরা সবগুলো জিনিস বুঝতে পারছো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবা, এবং হলো যে সাবস্ক্রাইব করলে খুশি লাগে, বুঝতে পারছো? যে মনে হচ্ছে যে না অনেকে আমাদের সাথে যুক্ত আছে, আমার আরও ভিডিও দেওয়া লাগবে। আর ফ্রেন্ডদের কাছে একটু শেয়ার করে দিবা কয়েকজন ফ্রেন্ডের কাছে, যাতে তোমার ফ্রেন্ডরাও এই বিষয়টা নিয়ে জানতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে আমি যেটা বললাম যে তোমাদেরকে, সেটা হলো যে সিকিউ এমসিকিউ এইভাবে প্রস্তুতি নিলে তুমি রসায়নে একশো নব্বই প্লাস মার্ক তুলতে পারবা। প্রথম কমেন্টটা দেখো, আমি ম্যাথের ফুল ফ্রি কিন্তু তোমাদেরকে কার্যক্রম করতেছি। ওই কমেন্টটা ওই কমেন্ট থেকে প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে যাও এবং ম্যাথে আমাদের সাথে ফ্রি কার্যক্রমে যুক্ত হও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।